হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আপনাদের সাথে একটা ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করছি। ইচ্ছা ছিল বড় ভিডিও শেয়ার করব, কিন্তু সময় সুযোগের জন্য একদমই কিন্তু করতে পারলাম না। তো যাই হোক, একটা ড্রেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, যে ড্রেসটার অনেক বেশি আপুদের অর্ডার ছিল। তো এই ড্রেসটা কিন্তু এখানে চলে এসেছে। যে আপুদের অর্ডার ছিল ইনশাল্লাহ আজকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা কিন্তু দুই একদিনের মধ্যেই পেয়ে যাবেন। এখানে 20 পিস একই ডিজাইনের জমজম সুইচ আছে। আর এই জমজম সুইচের কাপড়টা কিন্তু অনেক ভালো। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1100 টাকা করে। আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসটার মধ্যে এবার সালোয়ারটা কিন্তু শুধু চেঞ্জ এসেছে, জামার ওড়নাটা আগে যেটা দেখিয়েছি সেটাই আছে, শুধুমাত্র সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে এসেছে। অনেক আপুরা ইনবক্সে বলেছিলেন যে আপু এটার সাথে কালো সালোয়ারটা দিবেন, তো কালো সালোয়ারটাই কিন্তু আমরা অর্ডার দিয়েছিলাম, মাশাআল্লাহ চলেও এসেছে। আর জামা, সালোয়ার আর ওড়না তিনটাই কিন্তু আমি সুন্দর মতো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। শর্ট একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করলাম, যাদের ভালো লাগবে অর্ডার করতে পারবেন। যাদের অর্ডার আছে তাদের অর্ডারগুলো তো চলে যাবে। আর ড্রেস আমাদের এই সেম ডিজাইনের মধ্যেই কিন্তু আগামীকাল আবার ইনশাল্লাহ আসবে। তো ইনশাল্লাহ আপনাদের সবার ড্রেসে কিন্তু দিতে পারবো। তো এই ড্রেসটা সুন্দর মতো করে কিন্তু আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যারা ভালো মতো করে দেখতে পারলেন না বা কোনো কিছু নিয়ে যদি কনফিউশন থেকে থাকে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আর ইমো আছে। আর অবশ্যই ডেলিভারি ম্যান যখন যাবে তখন ড্রেসটা চেক করে আপনারা রিসিভ করবেন, তারপরে টাকা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।